হ্যালো সবাইকে, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো, সুস্থ আছো। দেখো, এই মাছটা আনা হয়েছিল বেশ কয়েকদিন আগে, আর মাছটা না আমি এনেছিলাম, কারণ মেয়েকে যখন স্কুলে দিতে গেছিলাম আসার সময় আমার ওখানে একটা ছোট্ট মতো বাজার বসে। তো সত্যি কথা বলতে ওখানে মাছের দাম তো প্রচুর নেয়, তো ওখান থেকে মাছ না আনি না। <laughs> আসলে বলতে গেলে আমার শাশুড়ি বলে ওটা নাকি বড় লোকের বাজার। এখানে আরো কয়েকটা আছে, যাই হোক। তো ওখান থেকে মাছ সেভাবে একটা কিনি না। আমাদের বাজার বলতে সেটা হচ্ছে গারুলিয়া বাজার, ওখানে জ্যান্ত মাছ অনেক সুন্দর, মানে ভালো কম দামে পাওয়া যায়। আবার মাঝে মাঝে একটু বেশি দামেও নেয়, তো সেটা বুঝে কিনতে হবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এই পুঁটি মাছটা দেখে আমার আর লোভ সামলাতে পারলাম না, আমি পুঁটি মাছটা আমাকে খেতেই হবে, কারণ একটু হলেও আমাকে বাড়িতে নিতে হবে, এরকম হচ্ছে ব্যাপার। কি বলতো, ছোটবেলা থেকে এই জ্যান্ত পুঁটি, কই, খোলসে, যত রকমের যত জ্যান্ত মাছ আছে, মাঠের মাছ, খাল বিলের মাছ, সেগুলো খেয়ে তো বড় হয়েছি। যখন এগুলো চোখের সামনে পড়ে না, মানে ভীষণভাবে নিতে ইচ্ছা করে। আর বিশেষ করে বাবার কথা মনে পড়ে, কারণ বাবা এইসব মাছ দেখলে আমার বাবাও কিনতো। তো সেই মাছগুলোকে পরিষ্কার করে নিচ্ছি, বের করে রেখেছিলাম বেশ অনেকক্ষণ আগে, আর গলে গেছে, বরফ ছেড়ে গেছে। তো ওই যে তাড়াতাড়ি করে তোমার এই কাঁচি দিয়ে কেটে নিলাম। কেটে নিয়ে মানে প্রথমে ওই কানকো, তারপরে যা যা আছে পাখনাগুলো কেটে রেখে পেটটাকে কেটে রেখেছি, পরে পেটটাকে ক্লিন করে তারপরে ওই উপরে যে তোমার ইসেটা থাকে আঁশগুলো, সেগুলো ছাড়িয়ে নিয়েছি। আর তারপরে দেখো এই যে একটা কম্বল কেচেছিলাম, সেটাকেই আর কি মেলে দিচ্ছি। তো কম্বলটা না হচ্ছিল না, কম্বল বলতে এটা একটা ম্যাট্রেস আর কি, ম্যাট্রেস না তোমার ওই কি বলে বলো না, কমফোর্টার আর কি, সেটাকেই মেলে দিলাম। তো হয়েছে, দুটো দড়ির ওপর দিয়েছি, একটা দড়ির ওপর হচ্ছিল না। তো এই কমফোর্টারটা আগের দিন তোমাদের এক আমি একটা ভিডিওতে বলেছিলাম যে হবে কি না, তো তখন এক দিদিভাই বলেছিল যে হ্যাঁ হয় তো, আমরা অনেকবার কেচেছি। তো সেটাই আর কি কেচে দিলাম, দেখলাম কি সুবিধা জানো তো, মানে এতটা শুকিয়ে গেছে। আর আমাদের ওয়াশিং মেশিনে জল অনেকটা টেনে দেয়, মানে টেনে যায়, দু ঘন্টার মধ্যে এই তোমার কমফোর্টারটা শুকিয়ে গেছে। তো আমি তো ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি শোকাবে। আমি ujjwal কে বলছি আজকে কাচলে হয়তো দুদিন টাইম নেবে শোকাতে। ও মা, দু ঘন্টা পরে এসে দেখছি যেমন তেমন, আর এত সুন্দর পরিষ্কার হয়েছে না, মানে সে নতুনের মতো লাগছে। তবে অবশ্য কাচার সময় আমি একটু ওয়াশিং মেশিনে তোমার ওই যে ইজি দিয়েছিলাম আর একটুখানি কমফোর্টটা দিয়েছিলাম, এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, চলো দেখি এবার জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছি। আর এই যে এই ঘরের চালটা এতটা উঁচু হয়েছে, আমি কিছু মেলতে গেলে না হাতে পাই না, তো আমাকে আবার চেয়ার আনতে হয়, চেয়ার এনে তারপরে আবার মেলতে হয়। সব জামা কাপড়গুলো মেলে নিয়েছি, ওদিকে চাদরটা বাকি ছিল। আর এই দেখো এই একটা বড় মাছ, এটাকে মা বলছি কি আমি বাজার থেকে মানে ঘাড়ে করে কাঁধে করে নিয়ে এসেছি এই মাছটা। এই মাছটার ওয়েট প্রায় তিন কিলো ওয়েট। তো বলছে তোমার মা আসবে, বৌদি আসবে, ওদেরকে এই মাছটা ওরা যখন আসবে একসাথে কেটে কুটে রান্না করে খাবে।
তো আমি তো দেখে অবাক, তুমি এই গোটা মাছটা আনতে পারলে? আর এত সবজিপাতি নিয়ে আসলে কি করে? মা বলছে ও ঠিক, আমি সব পারি। মাকে কিছু জিজ্ঞাসা করলে বলবে সব পারি। তো যাই হোক, আমি ওই ডায়লগটা মাঝে মাঝে কপি করি যে পারি না বলে কিছু হয় নাকি, সব হয়, সব পারা যায়। আর তার সাথে এনেছে এদিকে কাতলা মাছ। মাছটাকে ফ্রিজে কোনো রকমভাবে ঢুকিয়ে রাখলাম। আর মাছটা না জ্যান্ত ছিল, তো যাই হোক মানে যখন এনেছিল তখন জ্যান্ত ছিল, পরে অবশ্য মারা গেছে। তো মাছটাকে রেখে দিলাম, মা বললো এভাবে রেখে দাও, তো এখন আর কাটতে হবে না, পরে কেটে নিও ওরা যখন আসবে। আর ওই যে কাতলা মাছটা এনেছিল ওটাও বেশ অনেকটা বড় ছিল, তবে অবশ্য ওটা কেটে এনেছে। তো ওটা গোটা আনলে ভালো হতো, কারণ মাছটা অনেকটা বড় ছিল। আর এখানে যা যা সবজি এনেছে সব কিছু বের করে রাখছি। আসলে মাকে একটু বাজারে পাঠিয়েছিলাম, মা ওরা আসবে তো, মানে মা বৌদি বাড়ির থেকে সবাই আসবে, ওই কারণে একটু বাজারটা করে রাখছি। ঘরটা যদি পরিপূর্ণ থাকে তাহলে অতটা অসুবিধা হয় না, নিজের ইচ্ছা মতো যখন তখন রান্না বান্না করে খাওয়াতে পারবো। তো এদিকে দেখো অনেক কিছু এনেছে। হ্যাঁ, তবে অবশ্য সবজি ওই ফুলকপি বাঁধাকপি এই সমস্ত আনতে না আমি বারণ করেছি। ফ্রিজের মধ্যে বাঁধাকপি, একটা বড় বাঁধাকপি রয়েছে, ওটা করলে আমাদের হয়ে যাবে একদিন, মানে দু তিন বেলা হয়ে যাবে সবার আর কি, মা বৌদি ওরা সবাই আসলে। আর তার সাথে ফুলকপিও রয়েছে ঘরে, আরও কিছু সবজিপাতি রয়েছে। তো সেইগুলো বললাম যে ওগুলো থাক, আর অল্প করে কিছু নিয়ে আসো, তো ওই জন্যই মা গেছিল। আর পেঁয়াজ আদা রসুন এইগুলো না মানে ঘরে বাড়ন্ত হয়ে গেছিলো, তোমাদেরকে বললাম না যে এইগুলো আনতেই বারবার করে ছুটতে হয়। আর ওদিকে ভাত বসে গেছে। আর এদিকে দেখো এবার পুঁটি মাছের ভাবছি কি করব। তো প্রথমে ভেবেছিলাম পেঁয়াজ টিয়াজ দিয়ে একদম একটু ভাজা ভাজা করবো, ujjwal বলে ডাল করো আর পুঁটি মাছ ভাজা করো। তারপরে ভাবলাম যে না, ভাজা করবো না, তাহলে মেয়ে খেতে পারবে কিনা, শক্ত শক্ত লাগবে, তো একটু তরকারি মতো করি। কি তরকারি করবো ভাবতে ভাবতে ফ্রিজে ছিল বেগুন, বেগুন আলু ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, একটু মাখো মাখো তরকারি মতো করব। আর এদিকে দেখো তেল দিয়েছি কড়াইতে, তেলের মধ্যে এবার দিয়ে দিলাম কালো জিরে, আর এদিকে দিয়ে দিয়েছি তেজপাতা। দিয়ে এবার এটাকে একটুখানি ভালো মতো গরম করে নিচ্ছি। গরম করে নিয়ে এবার ওই কিছু মশলাপাতি রেডি করে রেখেছি, কেটে রেখেছি আর কি, সেগুলো এবার এক এক করে দিয়ে দেবো। আর আমার মতো পুঁটি মাছ খেতে কে কে ভালোবাসো আর মাঠের মাছ, মানে এই ধরনের জ্যান্ত মাছ, আমাকে কমেন্ট করো। আমার বৌদি না জ্যান্ত মাছ খেতে চায় না, মানে তার একটা বিশেষ কারণ আছে, জ্যান্ত মাছ কাটতেও চায় না আর খেতেও চায় না, কারণ মাঠের মাছ অত ভালোবাসে না। আর না কাটার কারণ হচ্ছে ওই যে জ্যান্ত জিনিসটা যে হাত দিয়ে কাটবে ওই জন্য ভয় লাগে, মানে কেমন একটা কষ্ট লাগে, বলে যে আমি জ্যান্ত জিনিস কাটতে পারি না, আমাকে কেউ মেরে দেবে, আমি তারপরে ওটা কাটবো, তো ওই জন্য কাটে না, আমার মা কেটে দেয়। তো এদিকে দেখো পেঁয়াজ দিলাম, পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
আর বাজার থেকে আজকে মা ভালো লঙ্কা এনেছে। আগের দিন যে লঙ্কাগুলো এনেছিলাম তোমাদেরকে বললাম না যে পাঁচশো নিয়েছে কুড়ি টাকা, তো ওই লঙ্কাগুলোতে না অনেকগুলো দেওয়ার পর ঝাল আসছে। তো মা এবার রাগ করে বলছে কি যে থাক, এবার লঙ্কা নিলে ঝালই হয় না, সে ভাতের সাথে খাই, মানে কাঁচা লঙ্কা খাই আর তরকারির সাথে খাই, ঝালই হয় না। তো এবার দাম পয়সা দিয়ে লঙ্কা আনবো, দেখি সেই লঙ্কা ঝাল হয় কিনা। তো এই লঙ্কা এনেছে তোমার আড়াইশো কুড়ি টাকায়। বলছে কি দেখো তো এই লঙ্কা ঝাল হয় কিনা, কারণ ওই লঙ্কার মধ্যে কিছুই পাওয়া যায় না। তো সত্যি সত্যি এই লঙ্কা দিয়েছি দু তিনটে মতো, ও মা দেখছি কি ঝাল, মানে খাওয়াই যাচ্ছে না। আর খালি ভাতের সাথে তো একটা তুমি শেষই করতে পারবে না। তো মাকে বললাম যে এই লঙ্কাই নিয়ে এসো, ওই একই পড়বে তোমার, এটাই কম দিতে হবে আর ওটা একটু বেশি দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু এটা খেলে একটু ঝাল হবে, তো ওই জন্য এই লঙ্কাটাই আর কি আনা হলো। আর এদিকে দেখো আলুটাকে দিয়ে সমস্ত মশলাপাতি দিয়ে নুন হলুদ যা যা দেওয়ার সব দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম বেগুনটা। তো বেগুনটা দিয়ে এবার বেগুনটাকেও একটু ভালো করে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ধরে একটু কষিয়ে নিলাম। এবার আর কি পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো এর মধ্যে ফুটে গেলে দিয়ে দেবো পুঁটি মাছটা। হ্যাঁ, তবে এরকমভাবে করবো কোনো প্ল্যান ছিল না। প্রথমে ভেবেছিলাম শুধু আলু দিয়ে করব, তারপরে ভাবলাম যে বেগুন আছে যখন, বেগুনটা নষ্ট হয়ে যাচ্ছে, বেগুনটাকেও দিয়ে দিই। আর এই তো দেখো ফ্রিজের বাস্কেটে অলরেডি কিছু কিছু সবজি ছিল, আর এখানে আমি এবার আর যা যা সবজি রয়েছে সেগুলোকে নিয়ে মানে ভরে রাখছি। আর মাকে বললাম যে বাজার থেকে এনেছো, তারপরে এই যে ছোট ছোট যেমন সবজিগুলো, যেমন ধরো ওই লঙ্কা, লেবু, তারপরে আরও কিছু কিছু জিনিস, সিম একসাথে ঘেটে গেছে। আমি বলছি কি তাহলে এগুলো বলতে পারোনি আলাদা আলাদা জায়গায় দিতে, আমি গেলে তো আলাদা আলাদা জায়গায় দেয়। মা বলছে কি না, আমাকে বললো দেবে না, তাই ব্যাগের মধ্যেই করে সব নিয়ে চলে এসেছি। আমি যখন যাই তখন আমি বলি আমাকে সব আলাদা আলাদা দেবে, যেমন পেঁয়াজ আলাদা দেয়, রসুন আলাদা দেয়, আদা, লঙ্কা, আর লঙ্কাটাও আলাদা নিয়ে আসি যাতে আমার বাড়িতে এসে রাখতে সুবিধা হয়। কিন্তু বলছে আমাকে এইভাবে দেয়নি, একেবারেই দিয়েছে, আমি একেবারেই নিয়ে চলে এসেছি। আমি বললাম ভালো তো, যেভাবে দিয়েছে সেভাবেই পেরেছে নিয়ে চলে এসেছে। তবে অবশ্য আদা লঙ্কাটা, আদা নয় তোমার ওই রসুন আর পেঁয়াজটা তোমার প্যাকেটে দিয়েছে, আর আদাটাও প্যাকেটে দিয়েছে, তো ওই জন্য একটু সুবিধা হয়েছে, এই যে প্যাকেট থেকে সহজভাবে ঢেলে রাখলাম। আর এবার এখানে সবজিপাতিগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে দিলাম। তো পেঁয়াজটা অল্প করেই এনেছে, কিন্তু পেঁয়াজের প্রচুর দাম, যে কারণে মাকে বলেছি পেঁয়াজই অল্প করেই এনো, যতটা আনা সম্ভব, বাজার টাজার করে যা পয়সা বাঁচে তারপরে নেনো। আর ওইদিকে তোমার রসুন এনেছে মা, আর এনেছে আদা। তো আদারও আদা আদাটা আদাটা তাও মোটামুটি ঠিক আছে, কিন্তু রসুনটারও অনেক দাম। তো দেখো যাই হোক এদিকে মাছটা বেশ সুন্দর করে রান্না হয়েছে, আর একটু মাখা মাখা হবে তার আগে মাছটা দিয়ে দিলাম, কারণ একটু ঝোল না থাকলে না, মানে ঝোল থাকা অবস্থায় মাছটা না দিলে তোমার ওই মাছটা নরম হবে না। তো এবার একটুখানি নাড়াচাড়া করে দিচ্ছি। আর শীতকালের আমাদের সবার ফেমাস ধনেপাতা সব তরকারিতে থাকবেই।
এখন সর্বঘাটের কাঁঠালি কলা হয়ে যাবে। তো সেই হচ্ছে ব্যাপার। এদিকে এবার দিয়ে দিলাম তোমার ধনেপাতাটা আর ওই যে মাছটা দিয়ে একটু নাড়াচাড়া করে এবার ভালো করে ফুটিয়ে নেব। আর আগের দিন একটা কি ভুল বলেছিলাম, আগামীকাল গতকাল অনেকেই ধরেছো। আসলে ভয়েস ওভার দিতে দিতে না, যখন ধরো একটু অন্যমনস্ক হয়ে যায় না, তখন দু একটা কথা একটু ভুল হয়ে যায়। তো ওটা তোমরা একটু ঠিক করে দিও বা ঠিক করে নিও নিজের মনে করে। কি করব বলো, মাঝে মাঝে ভুলভাল হয়ে যায়। বাড়িতেও ওরকম মাঝে মাঝে ভুলভাল বলি যখন একটু অন্যমনস্ক হয়ে যায়। একটা টপিক নিয়ে বলতে বলতে ধরো আমি অন্য একটা কিছুর মধ্যে গভীরভাবে চিন্তায় মগ্ন হয়ে গেলাম, ব্যাস তখনই হয়ে গেল আমার ভুল। আর এদিকে মাছের মাছ রান্না হয়ে গেছে, চলো আবার খেয়ে নিই। তারপরে আজকে এই উনুনটা আমাদের উদ্বোধন করার কথা ছিল। মা বলেছিল যে আজকে এটাকে উনুনটাকে আর কি একটু আগুন দিতে হবে, মানে ওই কাঠকুটো যা পাও ঘরে এক মুঠো নিয়ে জ্বালিয়ে দিও। তো মা বলছে আমি আর ধরাবো না, তুমি ধরিয়ে দিও রাত্রিবেলা, যাতে কালকে রান্না করা যায়, কালকে উনুনে কালকে থেকে রান্না করব। তো আমি বললাম ঠিক আছে। আমি ভুলেই গেছিলাম। তো অনেকটা রাত হয়ে গেছে তখন, প্রায় সাড়ে ছটা সাতটা বেজে গেছে, ওই সাড়ে ছটা মতো বাজে তখন। মানে মা বলেছে অনেকক্ষণ আগে, বলেছে সন্ধ্যাবেলায় দিয়ে দিও, তো ভুলে গেছিলাম। তো যাই হোক ওটা আবার নিয়ে জ্বালিয়ে আবার বন্ধ করে আবার নিচে আসলাম। তারপরে গেছিলাম একটা ব্ল্যাঙ্কেট কিনতে। এটা আমার খুব একটা বড় কাজ ছিল, কারণ ঘরে যা ব্ল্যাঙ্কেট আছে কেউ আসলে সেগুলো মানে আমাদের সবারই এক একটা করে মানে লাগে ওগুলো, ওই জন্য নতুন একটা ব্ল্যাঙ্কেট কিনে নিলাম। তো আমি একটা কিনেছিলাম আর দাদা একটা কিনেছিল। তো চলো আজকের মতো টাটা।